Good morning, hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে মঙ্গলবারের সকাল না বুধবারের সকাল? আজ বুধবার, আজ বুধবারের সকাল। আর সকাল শুরু হয়েছে সাড়ে নটা দশটা, আজ একটু দেরি করেই উঠেছি। আর মেয়েকে এইমাত্র স্কুলে দিয়ে আসলাম। মেয়ের তো সাড়ে এগারোটায় স্কুল, মানে সাড়ে এগারোটার মধ্যে যেতে হয়, আর পৌনে তিনটে অবধি। আর সকালবেলাকার ওই কালকের বিরিয়ানি বেঁচেছে, সেটাই আবার। হ্যাঁ খাও খাও, যখন হয় এইভাবেই মুখ এলে যায়, খেতে ইচ্ছে করছে না বিরিয়ানি। যাই হোক, খাবার ওয়েস্ট হবে, খেয়ে নেওয়া ভালো, পয়সা দিয়ে তো কেনা। আর <clears throat> মোটের উপর দিন শুরু হলো, যতটা পাচ্ছি দেখাচ্ছি। জনি চিকেনটা বের করে রাখি। জনিকে আজকে দুপুরে চিকেন, ওই ধরো জনির চিকেনটাকে বের করি। আর আজকে আমার কাজ বাজ সেরকমভাবে কিছু নাই, মানে কাজ বাজ বলতে যেগুলো যেগুলো করি, দেখি বিছানা তুলে দিয়েছে, এই জল ভরাটা রয়েছে। তো যাই হোক, জনি চিকেনটা বের করছি, তো চলো পরে আসছি। গুড আফটারনুন, আড়াইটে বাজে, মেয়েকে আনতে যাচ্ছি। তোমাদের সঙ্গে সেই সকালবেলা দেখা হয়েছিল, সেই ব্রেকফাস্টের সময় মনে হয়, তারপরে দেখা হয়নি। অ্যাকচুয়ালি মার্কেটে অ্যানালিসিসে ব্যস্ত ছিলাম। যাই হোক, মেয়ের ছুটি পৌনে তিনটে, যেতে পাঁচ সাত মিনিট লাগে, কিন্তু তবুও যদি জ্যাম ট্যাম থেকে যায় তো আটকে যাবো। আর চলো তারপরে এসে খাওয়া দাওয়া করবো, কী করবো না করবো সবটাই দেখাচ্ছি। তবে তার আগে এখন মেয়েকে নিয়ে আসি। মার্কেটের ভিডিওগুলো দেখে দেখে কমপ্লিট করছিলাম, আর কিছুই নয়, ঠিক আছে? তো চলো। পেয়েছো? হুম, পেয়েছো?
খাবো বাড়ি গিয়ে।
কি খাবা? দিল্লি লাড্ডু?
এটা দিল্লি লাড্ডুও বলে।
না, আমরা ছোটবেলায় বলতাম।
গেছে।
আমি তো হাওয়াই মেথাই বলি।
তো আমাদের স্কুল ছুটি হয়ে গেছে, আমি এখন স্কুল থেকে বাড়ি যাচ্ছি। আমার মা মেয়ে আমাকে নিতে এসছে, ঠিক আছে?
আমি তো বলি।
আমি আমাকে আমার মেয়ে নিতে এসছে। এ দেখো আমি স্কুল থেকে এখন বাড়ি যাচ্ছি। ও তোমাদেরকে
ও পিঠা ব্যাগ হচ্ছে বলছো?
তোমাদেরকে একবার দেখিয়ে দিয়ে দাঁড়াও। ওই যে অ্যাবাকাস কিট, সেই ইনস্ট্রুমেন্টের কথা বলছিলাম না, সেই যে স্কুল থেকে নিলাম। এই দেখো একটা হাতের মধ্যে কি সুন্দর ছোটোর মধ্যে হয়ে গেল, এইটুকুর মধ্যে, ছোট্টর মধ্যে। আর ওইগুলো বড় বড় দেখাচ্ছিল।
ওইগুলো তো বড় দেখ।
এই হচ্ছে অ্যাবাকাস, অ্যাবাকাসের ইনস্ট্রুমেন্ট, প্লাস্টিকের ছোট ব্যাগের মধ্যে ঢুকে যাবে। তো দুপুরের লাঞ্চ কমপ্লিট। ওই মশলা নেই একদম, মানে একদম নায়ের খাতায়, লঙ্কা নেই একদম নায়ের খাতায়, লবণ নেই নায়ের খাতায়, ঠিক আছে? সব রকম দিয়ে সবজি দিয়ে, ও শুক্তোও ঠিক না, মানে ওই রকমটা সব রকম সিদ্ধ সিদ্ধই বলতে পারো ওইগুলো। তো এইগুলো খেতে খুব কষ্টই হলো। জনি কীভাবে চিল্লাচ্ছে দেখেছো? ওই বেজি চিল্লাচ্ছে বাইরে, মাথা যন্ত্রণা করছে। এই বেজিতে মনে হয় সাপ ধরেছে মনে হয়, হতেই পারে, ঠিক আছে। যাই হোক, শীত ঘুম থেকে এখন সাপ ফাপগুলো সব উঠবে, মানে সাপগুলো উঠবে শীত ঘুম থেকে, এখন উঠে সব রোদ্দুর পোয়াবে। শীত ঘুমে তো চলে যায় শীতকালে একদম। এইবার এ কদিনের খাওয়া দাওয়া পাইনি, ঠিক আছে? এইবার উঠে এখন ওই টিকটিকি গিরগিটি, ঠিক আছে, এইগুলো সব এখন খাবে, খেয়ে তারপরে উদরস্থ হবে এখন। যাই হোক, তো চলো পরে আসছি। এখন কি করবো, ভিডিও আপলোড ফাপলোড সব কমপ্লিট হয়ে গেছে, কারেন্টও চলে গেল। বাহ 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 বাহ। এখন ওই ট্রেডিংয়ের ভিডিওগুলো দেখি বসে বসে টুকটুক করতে করতে। চলো, ঠিক আছে।
খাবো এটা কেন?
না পরে পরে
গ্যাস হয়ে যাবে।
খা খা, বুড়ো মানুষের চুল আর কি করা যাবে,
বুড়ো মানুষের চুল খাবো।
পাকা চুল তো এগুলো।
পাকা চুল এত সাদা না তো,
তো কেমন সাদা
যোধা তোর যেমন সাদা অমন।
দেখ, একই দেখ, তোর এই চুল সাদা আর ওইদিকে জয়ী দাদুর চুল সাদা, একই।
তো দেখি তো বেশি সাদা, এটা তো অল্প সাদা।
দেখ, হুম, খাও, খুব ভালো জিনিস তো, খাও।
আর একটু দেবো?
খাও, খুব ভালো খাবার খাও। আমি খাই না। হ্যাঁ খাচ্ছি, দাও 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 দাও, এই দে তো মাকে, মাকে দে, মাকে দে, ওই মা, ও মাকে দে, ওটা আমাকে দে।
এই নাও বাবা, নাও।
ওরম করে কিরম করে দেওয়া, ধরো এসব জিনিস। কি দেখছো গো? ল্যাপটপ স্ক্রিন অ্যান্ড, ও বাবা, ল্যাপটপ কিনছো নাকি?
তোমার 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 জন্য, তোমার গিফট। শরীর স্বাস্থ্যের জন্য এটা ভালো,
হুম,
কোথায় হেভি ভালো খেতে।
লোকের চুল খেয়ে নিলাম। এরকম ভাবে শাড়ি পরতে পারো দেখো তো। এটা কি শাড়ি পরেছিস? হ্যাঁ, কি শাড়ি পরেছিস? যাও,
আমার মায়ের শাড়ি,
মায়ের শাড়ি। তো হ্যালো ফ্রেন্ডস, এখন হচ্ছে গুড ইভিনিং। আর আমার মেয়েটা দেখো শাড়ি দুপুরে না ঘুমিয়ে, বিকেলে না ঘুমিয়ে দেখো কি করছে। আর এখনই মেয়ে হোমওয়ার্ক করতে বসবে আমার সঙ্গে।
আমার সঙ্গে
যাও,
শাড়ি খুলে পড়েছে।
এই শাড়ি খুলে গেল। দোল লাগা, দোল লাগা, ক্যামেরা হচ্ছে, দোল লাগা, দোল লাগা, দোল লাগা, দোল লাগা, দোল লাগা, দোল লাগা, দোল লাগা। বল, কোনটায় থাকলে কি হয়?
এটা পরলে ফ্যামিলি ভাল লাগে না?
ভালো লাগে?
ভাল লাগে না।
হুম
এটা পরলে ফ্যামিলি ভালো থাকে। এটা পরলে নিজে ভালো ভালো লাগে। এটা পরলে নিজের শরীর স্বাস্থ্য ভাল লাগে না।
হুম
এটা পরলে প্রজাপতি বেশি আসে।
আচ্ছা, আর
এটা পর এটা তো লাল, ওর জন্য এটা পরলে শরীর স্বাস্থ্য ভাল লাগে। ভালো করেছি, শরীর স্বাস্থ্য ভাল লাগে, ভালো থাকে, ভালো থাকে, ভালো থাকে, ভালো থাকে।
এটা এই ছবিটা নিয়ে কি করছিস?
দেখছি কত সুন্দর লাগছে।
হুম,
হুম,
প্রাণের আবির্ভাব ঘটে কোথায়?
রেখে দি জলে।
কোন যুগে ডাইনোসর নামক প্রাণীর অস্তিত্ব পাওয়া যায়?
জুরাসিক যুগে।
ফসিলস বা জীবাশ্ম কাকে বলে?
বিভিন্ন প্রাণীর হাড় বা কঙ্কাল থেকে পরিণত হওয়া পাথরকেই বলে ফসিল বা জীবাশ্ম।
মানুষের পূর্বপুরুষ কাদের বলে গণ্য করা হয়?
বানর বা বানর শ্রেণীর বলে গণ্য করা হয়।
পৃথিবীর প্রথম জীব কি জানিস?
হুম এককোষী জীবাণু বা
কি বলতো? প্রথম প্রাণের জন্ম হয় কোথায়, জলে না স্থলে?
জলে।
প্রথম আদিম মানুষটা কি খেত? ফলমূল, পোড়া মাংস?
ফল ফলমূল, পোড়া মাংস খেয়ে।
কোনটা খেত আগে, ফলমূল খেত না পোড়া মাংস খেত?
পোড়া মাংস।
প্রথম প্রথম গাছের পাতা ফলমূল খেয়ে জীবন ধারণ করতো, পরে পরে তারা শিকার ধরা শুরু করলো, তারপরে পোড়া মাংস খাওয়া শুরু করলো।
ফলমূল ফল
বন মানুষ দেখতে কেমন ছিল?
বন মানুষ দেখতে গরি বানর, গরিলা আর শিম্পাঞ্জির মতো ছিল।
তখনকার পৃথিবীর অধিকাংশই কিসে ভর্তি ছিল?
তখনকার পৃথিবীর অধিকাংশই জঙ্গলে ভর্তি ছিল।
বন মানুষ কাদের সঙ্গে বসবাস করত?
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
I love you,
I love you too.
happy rose day.
আজকে রোজ ডে?
ওই যে তখন বাজারে গেছিলাম, দেখলেই তো গোলাপটা পেলাম, নিয়ে চলে আসলাম। আর আজকে সব থেকে বড় কথা রোজ ডে।
জানি না আজকে রোজ ডে। সব ফুলদানি প্যাকটা সুন্দর, একটা ফুলদানি নিয়ে আসতে পারতাম।
একটা বোতলে রাখো আপাতত, এই বোতলটাই রাখো।
হ্যাঁ,
ওই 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 ওদের খেয়েছিলাম, ওই ওদের বোতলটা, ও মুখ ছোট। ওখানে আছে বারোটা, তেরো বছর বিবাহবার্ষিকী, না একটা মাইনাস যাবে, বারোটা আছে, ঠিক আছে।
তো তেরোটা দিতে হবে তো।
সামনের বছর দেবো হচ্ছে।
তেরোটা।
নিয়ে আসলাম হচ্ছে রুটি, এখানে আছে দশটা মতো রুটি, দশটা পরোটা। আজ রাতে সবাই রুটি খাবে, বাবা বাদ দিয়ে সবাই রুটি খাবো। তো রুটিটা দিয়ে দিই। ও রুটিটা নিয়ে যাও তো, গরম আছে, কিছুর মধ্যে চাপা দিয়ে রাখো, তাই ঠান্ডা ইয়ে শক্ত হয়ে যাবে না, গরম গরম থাকবে। ওদিকে মন্দিরে ঘরের মধ্যে তরকারি করছে, মন্দিরে ঘরে তরকারি করছে, এদিকে রুটি দিল, রুটি আর তরকারি।
এখানে সবার রুচি তো।
হ্যাঁ দশটা, আমি তো খাবো দুটো কি তিনটে, হাঁটলি তিনটেও খাবো কিনা সন্দেহ, আমি রুটি খেতে পারি না। ঠিক আছে, যাই হোক চলো এখন বাড়ি যাই। বাড়ি গিয়ে ভিডিও এডিট কিছুটা এগিয়ে রাখি। ট্রেডিংয়ের ভিডিওগুলো অনেকটাই হয়েছে, এখনও কমপ্লিট করতে হবে। রবিবার দিন ব্যস্ত থাকবো, রবিবার দিন মনে হয় ব্লগিং করতে পারবো না মনে হয়, এই সামনের রবিবার মনে হয় ব্লগ শ্যুট করতে পারবো না, একটুখানি ব্যস্ত থাকবো। প্রথমত চার ঘন্টা তো ওখানে আমার লাগবেই, চার থেকে সাড়ে চার ঘন্টা আমার সেমিনার রয়েছে জুম কলে। এবার ওই সময় তো ব্লগ শ্যুট করতেই পারবো না এগারোটা থেকে, দেখি কি করা যায়। রবিবার দিন মনে হয় না ব্লগ শ্যুট হবে, আর তোমরা ভিডিও পাবে সোমবার দিন মনে হয় না পাবে। আর সামনের রবিবার ক তারিখ পড়েছে তাও জানি না। সামনের রবিবার তুমি সব ভাঁজ করে ফেলেছো? আমি তো ভাঁজ করতে যাচ্ছিলাম। দেখো কত জামা কাপড় সব ছাদের উপরে ছিল, এত এত জামা কাপড়।
বক্সটা খোলো, কভারটা তো ঢোকাতে হবে।
বক্স কাট খুলে কভার তো ঢুকাতেই। ওরে বাবা, এইটার মধ্যে রেখে দিয়েছো?
কি ওই লেপগুলো নরম।
ঘড়ি বলছে দশটা পঁয়ত্রিশ, মানে রাত্রিকাল আগত। আর যেহেতু রাত্রিকাল আগত তাই শেষ পর্যায়ে একদম ব্লগিং। আর মোটামুটি ডিনার কি খেলাম না খেলাম দেখতে পেলে, ঠিক আছে। তো ডিনারে রুটি, আলুর তরকারি, ওই আলু চচ্চড়ি, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, সাথে ধনে পাতার চাটনি হলে জমে যেত বিষয়টা, ঠিক আছে। তো যাই হোক, জানি না আজকে ব্লগটা কত বড় হলো না হলো। আজকে তো স্নান আমি সাড়ে সাতটা আটটার সময় করে নিয়েছি, আর সাড়ে সাতটা আটটা না, মেয়েকে হোমওয়ার্ক করালাম, করে উঠলাম সাড়ে আটটার সময়, সাড়ে আটটা I think, সাড়ে আটটার সময় স্নান করে নিয়েছি। তারপরে তো বাজারে গেছিলাম। যাই হোক, স্নান টান সব কমপ্লিট আজকে। আজকে এবার থেকে ভাবছি শুতে যাওয়ার আগেই স্নানটা করবো, তাহলে সব থেকে বেস্ট হয়।
ঘুমটাও ভালো হবে, এরকম একটা বিষয়। কালকে থেকে সাতটা সাড়ে সাতটা আর করবো না। তো যাই হোক, মোটের ওপর দিন শেষ। আর এদিকে জনি জনির কাজ করতে, ও বাথরুমে গিয়ে টয়লেট করে, বাথরুমে গিয়েও করে, বাথরুমে গিয়েও টয়লেট পটি করে, কিন্তু তার মাঝেও ওই যে নেশা আছে ঘরের ভিতরে করার, সেটাও করে, ঠিক আছে। ওইটার জন্যই সমস্যা, বাথরুমে গিয়েও করে, আবার ঘরের মধ্যেও করে। প্রচুর ট্রেনিং দেওয়া হয়েছে, প্রচুর প্রচুর। কারণ আগের যে ডগ ছিল তাকেও তো মানে ট্রেনিং কি, মানে সে ছোটো থেকেই বাইরে থেকে করে, মানে অভ্যাস করে দিয়েছিলাম। একা একা গিয়েও বাইরে বাইরে গিয়ে করে আসতো, মানে শেষ বয়সে যখন অসুস্থ একা একা গিয়ে বাইরে গিয়ে থেকে করে চলে আসতো। কিন্তু এ কেন এরকম হলো আমি বুঝতে পারলাম না, একেও ট্রেনিং দেওয়া হয়েছিল। তো যাই হোক, আমার জামা কাপড় এর মাঝে খুঁজে পাচ্ছ? ওই দেখো মাঝখানে যেখানে হাত রাখছে ওইটা, এখানে আমার জামা কাপড় আছে, এখানে শীতের পোশাক আছে, কত জামা কাপড়। একজন মানুষ জীবিতকালে কত জামা কাপড় লাগে বলো? আর আগে আদিম মানুষ যখন ছিল গাছের পাতা দিয়ে ঢেকে নিয়ে বসে থাকতো। আদিম,
তো তুমিও গাছের পাতা দিয়ে ঢেকে থাকো না, তাহলে একটুখানি আলমারিটা ফাঁকা হয়, আমি শাড়িটাই রাখতে পারি।
আমাকে তো বনে গিয়ে থাকতে হবে।
আরে ঘরেই পাতা পরে থাকো না, আমি কিছু বলবো না তোমাকে। পাতা নিয়ে আসবো এক গাদা, ঘরেই পরে থেকো, অসুবিধা নেই তো।
আধুনিক সমাজে কেউ থাকে নাকি ওরকম করে? যাই হোক, চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি। জানি না কি হয়েছে না হয়েছে, কত বড় না ছোট নাকি দশ মিনিট ক্রস করেছি, কিচ্ছু জানি না। তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ খুব খুব ভালো থাকো। এখনকার মতো টাটা। যাওয়ার আগে মাছ দেখে নাও, মাছ মাছ জনিকে একবার দেখে নাও।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.